এই দেশের ইতিহাস চর্চা নিয়ে নতুন প্রজন্মকে আপনার পরামর্শ কি?
এই দেশে ইতিহাস চর্চা বলে কিছু নেই। ইতিহাসকে অ্যাকচুয়ালি শেষ করে দেওয়া হয়েছে। এই যে বললে যে মুক্তিযুদ্ধ সম্বন্ধে কিছু জানে না, তারা কি জানে? আমি সেই জন্যে যেটা বলি যে এখানে সাতচল্লিশ সালের আগে ভারতের যে ইতিহাস, সাতচল্লিশ সালের আগে, সেটা তো আমাদেরও ইতিহাস। সাতচল্লিশ সালের আগে আমাদের কি আলাদা কোনো ইতিহাস আছে? কে জানে সেই ইতিহাস? প্রাচীন ভারতে কি হয়েছিল জানে কেউ? সুলতানি আমলে, মুসলমান আমলে, মোগল আমলে, ব্রিটিশ আমলে কেউ জানে? এমনকি পাকিস্তান আমলে কি হয়েছে তাই কটা লোক জানে। ইতিহাস চর্চা বলে এখানে কিছু নাই। History is a big casualty এখানকার স্টাডিজের ক্ষেত্রে। এবং এটা জানা না জানার কারণ হচ্ছে এই আওয়ামী লীগ রেজিমই এটা হয়েছে। ওইটা ভুলিয়ে না দিলে তো নতুন কথা লাগান, স্লেটে যদি অন্য জিনিস লেখা থাকে তাহলে তো আবার অন্য লেখা যাবে না, স্লেটকে মুছে ফেলে তখন লিখতে হবে। কাজে আওয়ামী লীগের এই দুরভিসন্ধির কারণে শেখ সাহেবের বিশেষত হাসিনা ইত্যাদির আগেকার যা কিছু সব মুছে ফেলে লিখতে হবে যা কিছু লেখে। কাজে ইতিহাসের চর্চা যাকে বলে এখানে কিছুই নাই। আমার মনে আছে একবার এক জায়গায় বসে সেখানে আলাপ করছিলাম ইতিহাসের এই কথা আলোচনা করতে করতে আমি বললাম যে এমনই অবস্থা যে এখনকার যে ছাত্র, আমরা যেমন স্কুলের ম্যাট্রিক পাশ করার আগেই বই, ইতিহাসের বই ছিল এত মোটা, ক্লাস টেনের পরীক্ষা, সেই প্রাচীনকাল থেকে সব, হ্যাঁ, মধ্যযুগ, ব্রিটিশ আমল সব আমরা জানতাম যে কি হয়েছে প্রাচীনকাল থেকে, সেই চন্দ্রগুপ্ত মৌর্য থেকে নিয়ে ফুটবল। আচ্ছা, আমি বলছি এখনকার যে অবস্থা হয়েছে, একজন ছাত্রকে যদি জিজ্ঞেস করা যায় যে মোগলদের আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, বাবর, হুমায়ুন কে কার কি হয়, আত্মীয় স্বজন কি, বাপদাদর খবর একজনও কেউ বলতে পারবে না। তখন সেখানে সেখানে আরেক ভদ্রমহিলা বসেছিলেন, তার ছেলে আবার মস্কোয় কি পড়াশোনা করে কি করে কি জানো, তিনি ইউনেস্কোতে কাজ করেন না কি ভদ্রমহিলা। এক জায়গায় দাওয়াত ছিল আর কি, সেখানে আমরা কথা হচ্ছে, সে মহিলা বললেন আমি আমার নিজেরই দাদুর নাম জানি না, তো মোগলদের কে দাদ মোগলদের কে কার দাদু ছিল জানার আমার দরকার কি? আমি তখন তাকে বললাম যে দেখুন, আপনার দাদু কে ছিলেন এটা না জানলেও চলবে, কিন্তু মোগলদের কে কার ছিল এটা জানা দরকার। এত উদ্ধত্ত যে জানে না, সেটা নিয়ে কোনো লজ্জা শরম নেই, কোনো বিনয় নেই, ঔদ্ধত্য, জানার কি দরকার? ইতিহাস, এ হচ্ছে আমার ইতিহাসের অবস্থা।
জনশ্রুতি আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার উপর কোনো এক বিশেষ কারণে বিরক্ত ছিলেন। বিষয়টি কি আমরা জানতে চাই।
তারপর একবার হলো কি, রাজ্জাক সাহেব আমাকে বারে বারে এসে বলতে লাগলেন, তিয়াত্তর সালে এটা, যে আপনি আবার ইউনিভার্সিটিতে আসেন, আসেন ইউনিভার্সিটি। আমি বলে আমি ছেড়ে দিয়ে এসেছি, আমি আর এসবের মধ্যে যাবো না কিছু। উনি বললেন ঠিক আছে, রাজশাহী ইউনিভার্সিটিতে থেকেও তো রাজনীতি করতে পারেন, কোনো অসুবিধা নাই, আর যদি ছেড়ে দেওয়ার মতো করতে পারেন, আগে ছেড়েছেন আবারও ছেড়ে দেবেন, কিন্তু শিক্ষার মধ্যে তাদের মধ্যে ধারণা ছিল একবার ওই খোঁয়াড়ের মধ্যে ঢুকলে আবার থেকে যাবো আর কি, যাই হোক। কিন্তু আমি তো বললাম ঠিক আছে, কেন আমি তো জানতাম যে কোনো ঝামেলা হলে আমি আবার ছেড়ে দেবো। উনি বললেন যে কোনো দরখাস্ত করতে হবে না, কোনো সাক্ষাৎকার interview ও লাগবে না, খালি রেজিস্ট্রার অফিসে আমার একটা বায়োডেটা পাঠিয়ে দিতে তাহলেই হবে। তখন মোজাফফর আহমদ ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনার খুব অনুগত। তারপর আমাকে এসে উনি বললেন যে একদিন যে একাডেমিক কাউন্সিলে এটা পাশ হয়ে গেছে, আমাকে একটা রিডার, ঢাকা ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের রিডার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা। তারপরে আর কিছু শুনি না।
কদিন পর ডক্টর মোশাররফ হোসেন আমাকে বলছেন যে কি হয়েছে জানো? বলে কি ব্যাপার? বলে এই যে তোমার চাকরি, ঢাকা ইউনিভার্সিটিতে যে চাকরি হয়েছিল সেটা তো হলো না। কেন হলো না জানো? বলে কী ব্যাপার? যে ঘটনা হচ্ছে যে ভাইস চ্যান্সেলর মুজাফফর আহমদ ঢাকা ইউনিভার্সিটির কিছু বিষয় আলোচনার জন্য শেখ সাহেবের কাছে গিয়েছিলেন। সেখানে শেখ সাহেব তাকে বলেছেন যে আপনি নাকি উমরকে চাকরি দিচ্ছেন, এমনভাবে বলেছে হুমকির মতো করে। এসব তো কাওয়ার্ড, চাকরি টাকরি করে কাওয়ার্ড এসব। যাই হোক, ভয় পেয়ে উনি তখন বলেছেন না না এটা এটা ঠিক না, এটা সত্যি, উনি কী করে হবে, উনি তো একজন হোল টাইম পলিটিক্যাল লোক, ওনার চাকরি করতে, না না ওনার ঠিক না। মোজাফফর সাহেব এ কথা বল। তারপরে তো অফিসে এসে সব কাগজপত্র ছিঁড়ে, তার মানে মোনেম খাঁ আমাকে চাকরি থেকে তাড়িয়েছিল, আর ইনি আমাকে চাকরিতে ঢুকতেই দিলেন না।
সত্য বলার মাসুল।
হ্যাঁ, ভিন্ডিকটিভ।
সত্য।
আমার মতো একজন সামান্য লোককে মোনেম খান যেমন পাগল করে দিয়েছে, মোনেম খান গভর্নর। শেষে একদিন ভাইস চ্যান্সেলরকে ডেকে নিয়ে গেল। তারপরে সেখানে কনফারেন্স, সেখানে আরে আমি একজন সামান্য লোক, কিন্তু সেখানে ডেকেছে হ্যাঁ D D I G, I G, home sec home home secretary. তখন হোম সেক্রেটারি ছিল না, জয়েন্ট সেক্রেটারি ছিল আমাদের বন্ধু ওবায়দুল্লাহ খান। এসব মিলে মিটিং করছে আড়াই ঘন্টা ধরে। ভাইস চ্যান্সেলরকে বলছে আমাকে ডিসমিস করতে। ভাইস চ্যান্সেলর বললেন যে আমি তো ইউনিভার্সিটিতে এমন কোনো আইন নাই যে লেখার জন্য ডিসমিস করা যায়, আপনি যদি তাকে মনে করেন, সে বলছে যে ইন্ডিয়ান এজেন্ট, বলে তাই যদি মনে করেন তা আপনি সিকিউরিটি অ্যাক্টে ধরেন। ইন্ডিয়ান এজেন্ট বলে ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর তো চাকরি খেতে পারে না স্কুলের। তো ভাইস চ্যান্সেলর অনারেবল লোক ছিলেন এমনি, তিনি তো কিছুতেই এটা রাজি হলেন না যে আমি পারবো না এটা। তিনি তাছাড়া বললেন আমি এটা করলে রাজশাহী ইউনিভার্সিটি চালাতে পারবো না, আমার অবস্থা যখন তা ছিল, আমার বিরুদ্ধে এটা করলে ইউনিভার্সিটিতে মুশকিল হয়ে যেত। যাই হোক, তো সেই অবস্থায় যেটা হলো, মোনেম খান আমাকে দিয়ে ডিসমিস করাতে পারলো না, কিন্তু আমার আমি তখন একদম ডিসগাস্টেড হয়ে ডিসগাস্টেড হয়ে I resign my job, চাকরি ছেড়ে দিয়ে চলে গেলাম। কী হবে কিছুই ভাবলাম না, কি করব, কোথায় থাকবো, সমস্ত ছেলেপিলে ইত্যাদি নিয়ে কিছুই চিন্তা না করে। তারপরে তো অসম্ভব রকম অর্থনৈতিক কষ্টের মধ্যে পড়লাম। করা যায় হুম ছিলাম খুব ভালো, বড় বাড়ি ছিল, এত রকম সুযোগ সুবিধা, দুটো ডিপার্টমেন্টের হেড ছিলাম আমি, ছেড়ে দিলাম।